দোস্ত, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই। আমি ছুটে চলেছি একটাই আশার জন্য, সেটা হলো দরিদ্ররা, অসহায় ব্যক্তি এবং ক্ষুধার্তরা যাতে দুবেলা দুমুঠো ভাত পায়। আমি চাচ্ছি যে তাদেরকে একটু সহযোগিতা করতে, তাদেরকে একটু সাহায্য করতে। এখন আপনি যদি আমাকে সহযোগিতা না করেন, সাহায্য না করেন, হেল্প না করেন, সাপোর্ট না করেন, তাহলে আমি তো ধীরে ধীরে স্তব্ধ হয়ে যাব, কোনো শব্দ থাকবে না, নীরবেই বন্ধ করে দিতে হবে সব কিছু। তাই বলছি বন্ধ করে দেওয়ার আগেই আপনি আমাকে সাপোর্ট করুন, যাতে আগামীতে ভালো কিছু করতে পারি। দেখছেন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আকাশটা পুরো মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আবার অনেক সময় তো দেখাই আপনাদেরকে সরাসরি, আজকে দেখছেন পুরো বৃষ্টি হচ্ছে, আজ পুরো দিনই বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি হচ্ছে। এর মধ্যেই আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি, আমি আমার মিশন চালিয়ে যাচ্ছি। তো বলছি সবাই মিলে সাপোর্ট করবেন পুরোপুরি, হ্যাঁ।